বাংলাদেশ টিমকে আমার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। দর্শক, তারা যে এই দেশে এত দূর দেশে এসে তারা যে খেললো, এর জন্যই তো তারা অভিনন্দন পাওয়ার যোগ্য ভাই। কেন আমি বুঝতে পারছি না। ফেসবুক খুললেই দেখছি যে আপামর সকল জনতা তাদেরকে পচাচ্ছে। ভাই, পচাবেন না, তারা এত কষ্ট করে এই দেশে এসে খেলেছে ভাই, এর জন্য অভিনন্দনটুকু দিন। যাই হোক, আমার টপিক এটা না। আমার টপিক হচ্ছে যে আমরা সব সময় প্রবাদ বাক্যে একটা কথা পড়ি, সেটা কি? যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, তাই তো? কিন্তু আমার মনে হয় যে একটু পরিবর্তন করা দরকার, সেটা হচ্ছে বেকার মস্তিষ্ক শয়তানের কারখানা। কেন বললাম? কারণ দেশকে এই মুহূর্তে রিপ্রেজেন্ট করছে চলচ্চিত্র দিয়ে কে? মেগাস্টার শাকিব খান। তিনি তার কাজটা মন দিয়ে করে যাচ্ছে, একাগ্রতার সাথে করে যাচ্ছে। এপাশে কি হচ্ছে, ওপাশে কি হচ্ছে, তার দেখার কোনো বিন্দুমাত্র ইচ্ছা, আগ্রহ কোনোটাই নেই, যেটা আসলে একজন শিল্পীর হওয়া উচিত। কিন্তু একটা সমিতি, একটা চেয়ারকে ঘিরে আবারও সেই যে একটা সময় দেখলাম আমরা আদালতের দ্বারপ্রান্ত, মিছিল, মিটিং, এই ওই কেস, হামলা, মোকদ্দম, সবকিছু আবারও হচ্ছে। তো আমার একটা বিগ কোয়েশ্চেন হচ্ছে, এবং আমার মনে হয় শুধু আমার না, পুরো বাংলাদেশের জনগণেরই একটা কোয়েশ্চেন দাঁড়িয়ে গেছে, আসলে এই চেয়ারে কি আছে ভাই? মানে আসলে শিল্পী সমিতির কাজটা কি? আমি কেন এই কথাটা বলছি বলুন তো? আমি জানি যে এটা আমার কাপ অফ টি না, কিন্তু অবশ্যই এটা এখন আসলেই কাপ অফ টি হয়ে গেছে। কারণ এই মুহূর্তে শাকিব খান দেশের চলচ্চিত্রকে যেভাবে ইন্টারন্যাশনালি প্রেজেন্ট করছে, সেই জায়গাটাতে প্রত্যেকটা বহির্বিশ্বের যত তাবড় কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা কিন্তু বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিটাকে ইউটিউবে সার্চ করছে অথবা ফেসবুক, গুগলে সার্চ করছে। আরে ভাই, সার্চ করে কি দেখতে পারবে এখন বলুন তো? আমি রীতিমতো শঙ্কিত বোধ করছি। তারা কি দেখবে? হুট করে যদি দেখে যে এই যে একটা চেয়ারকে ঘিরে বা একটা সমিতিকে ঘিরে আবারও কোর্টের দ্বারপ্রান্তে শিল্পীরা, এই শিল্পী অন্য শিল্পীর বিরুদ্ধে মামলা করছে, এটা হচ্ছে, ওটা হচ্ছে, মানে এই যে একটা মারামারি কাড়াকাড়ি, এই যে অবস্থাটা, এটা যদি তাদের সামনে আসে, বহির্বিশ্বের সামনে আসে, ভাবমূর্তি থাকবে আমাদের? মানে এই যে সমিতিটা, তাদের না হয় গুটি কয়েক কতিপয় ব্যক্তি এটা করছে, বাট পুরো শিল্পী সমাজের ভাবমূর্তি তো নষ্ট হবে, বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হবে। একটা মানুষ কঠোর পরিশ্রম করে বহির্বিশ্বের কাছে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে রিপ্রেজেন্ট করছে, কই আমরা সে সম্মানটাকে আরো বিশাল বড় করে ছড়িয়ে দেব তা না, কি করে ভাবমূর্তিটাকে আরো নষ্ট করা যায় আমরা সেটাতেই লেগে আছি। কেন ভাই? আমি আশা করব যে এই যে কতিপয় ব্যক্তিরা যারা এই শিল্পী সমিতিকে ঘিরে আছেন, প্লিজ অন্তত এবার একটু বুঝুন যে এখন কিন্তু দেশের গণ্ডিতেই শুধু আমাদের চলচ্চিত্র না, এখন আমাদেরকে নিয়ে সার্চ করা হয় বাইরে থেকে। তারা যেন সার্চ করে অন্তত দেখতে পারে যে না, শিল্পী সমিতি মানে যদি একটা সমিতি থাকেও সেটা আসলে কাজের কাজ করছে।
না, আর যদি আপনারা কেউ আমার ভিডিওটা দেখে থাকেন, একটু আমাকে বুঝিয়েই যাবেন যে এই শিল্পী সমিতির আসল কাজটা কি। কারণ আমি জানি শিল্পীর স্বার্থ সংরক্ষণ করা, তারপর চলচ্চিত্রকে ঘিরে কাজ করা, এগুলো তো আমরা দেখি না, বরঞ্চ এটাই দেখি যে যে কাজ করছে, কঠোর পরিশ্রম করে যাচ্ছে, তার কাজকে কি করে আবার বাধাগ্রস্ত করা যায়, সেই কেন্দ্রিক একটা চিন্তা ভাবনা করা বা ওভাবেই নিজেদেরকে উপস্থাপন করা যে আমরা আছি শুধুমাত্র এই কাজে। তারপর চায়ের কাপে ধোঁয়া ওঠা, পিকনিক করা, এই সমস্ত কিছুই হচ্ছে এই সমিতিটার একমাত্র কাজ। মানে আমি যেটা চোখে দেখছি সেটাই বলছি ভাই, যদি ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে অথবা ইনবক্সে আমাকে বলে যাবেন। মানে আমরা সাধারণ চোখে যা দেখছি, সাধারণ যদি আপনি কোনো বাংলাদেশের দর্শক যারা নর্মাল, তাদেরকেও যদি জিজ্ঞেস করেন তারাও বলবে এটাই যে আপনাদের কাজ শুধু এতটুকু, কারণ আমরা যা দেখছি তাই বলছি। তো এটা থেকে বের হয়ে আসুন। ওই যে বললাম, যেহেতু একটা মানুষ দেশের চলচ্চিত্রকে এভাবে রিপ্রেজেন্ট করছে, তাকে হেল্প করুন। বহির্বিশ্বের কাছে আমাদের ভাবমূর্তি আর নষ্ট করবেন না প্লিজ। এই একটা চেয়ারকে ঘিরে, এই একটা সেক্রেটারি পদকে ঘিরে এটা করবেন না। চলচ্চিত্রের সাথে থাকুন, চলচ্চিত্রের স্বার্থে কাজ করুন। ধন্যবাদ।